তাহজিজি উৎসাহ অনুপ্রেরণার অব্যয়। হুরুফুত তাহজিজি। তাহজিজ মানে হচ্ছে হাসা ইয়াহুসু আর তাসজিহ সাজ্জা ইউসাজ্জু, অনুপ্রেরণা করা, সাহস যোগানো, সাহস দেওয়া, ইনকারেজ, মোটিভেট, হ্যাঁ, ইন্সপায়ার, অনুপ্রেরণা, উৎসাহ দেওয়া, এনকারেজিং। তো কাউকে কিভাবে উৎসাহ দিবেন, কিভাবে? এটা দুভাবে দেওয়া যায়, একটা হচ্ছে অব্যয় বা হরফ দিয়ে দেওয়া যায়, আর একটা হচ্ছে শব্দ দিয়ে দেওয়া যায় বা ছোট বাক্য। এটা আমরা অন্যদিন শেখাবো। শব্দ এবং ছোট বাক্য সব সময় যেটা ব্যবহার হয়, শব্দ এবং ছোট বাক্য সব সময় যেটা ব্যবহার হয় আমরা ইনশাল্লাহ দেখাবো। তাহলে আমরা আজকে মুখস্থ করেছি, আগেও করেছি, এখনো করছি, উদাহরণ সহ আমরা দেখি তাহলে হবে। এগুলো হচ্ছে গয়রু আমেলা, এগুলো শব্দের আগে আসে কিন্তু কোনো আমল করে না, অর্থের মধ্যে আমল করে। কিসের মধ্যে আমল করে? অর্থ বিবেচনা করে। কিভাবে? একই হরফ, এই যে আলা আল্লাহ আল্লাহ লাও লা লাও মা আলা আমা আলা আমা আলা আলা আমা, এই জিনিসগুলো যদি ফেলে মোজারের আগে আসে, তার আগে আসে যে ফেলে মোজারে, তাহলে সেটা হবে উৎসাহ দেওয়া, অনুপ্রেরণা দেওয়া, হাসা ইয়াহুসু তাসজি করা, ঠিক আছে? রগ্গাবাই রগ্গিবু, অনুপ্রাণিত করা। আর যদি ফেলে মোজারে সারা ফেলে মাজির আগে আসে একই শব্দ, তাহলে হবে তিরস্কার, ভর্ৎসনা করা, তিরস্কার করা, নিন্দা করা, ভর্ৎসনা করা, তিরস্কার করা, রিবক, হ্যাঁ রিবাক, তারপরে ভ্যাক্স, একটা বিরক্ত করা, এই জাতীয় মানে অনুৎসাহিত করার অর্থে আসবে যদি ফেলে মাজির আগে আসে। তো আমরা আজকে ফেলে মাজিরটা শিখবো না, শুধু ফেলে মোজারের আগে দিলে কেমন অর্থ হয়? তুমি কি যাবে না, তুমি কি খাবে না, তুমি কি অলসতা থেকে অলসতা থেকে বাঁচো না, বাঁচো, তার মানে কি বাঁচো। তো আমরা এগুলো দেখব। আলা তাকুম, তুমি দাঁড়াও না, মানে কি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Wouldn't you stand up, আপনি কি দাঁড়াবেন না? তাহলে আলা তাকুম, আলা তাকুম, আপনি দাঁড়ান, আপনি দাঁড়িয়ে কথা বললে বেশি ভালো লাগে। এই তো উৎসাহ দেওয়া হচ্ছে, ভদ্রতার সাথে উৎসাহ দেওয়া। তাহলে হরফগুলো বলেন, হুরুফুত তাহজিজি, আলা আল্লাহ আল্লাহ লাউলা লাউমা আলা আল্লাহ আল্লাহ আলা আল্লাহ আলা আল্লাহ আল্লাহ আলা আল্লাহ আল্লাহ আলা আল্লাহ আল্লাহ আলা আল্লাহ আল্লাহ লাউলা লাউমা লাউলা লাউমা লাউলা আরেকটু আসতে লাউলা লাউমা লাউলা লাউমা। কেন করো না, কেন করো না, করো করো করো। যদি করতেন, যদি করতেন, যদি না করাই উচিত, না করাই উচিত, করা উচিত, করা উচিত। আল্লাহ তাদখুলুল ইসলাম, ইসলাম কবুল করো না, করো করো, ইসলাম কবুল করো। Why don't you accept Islam?
Why don't you accept Islam?
তুমি কেন ইসলাম গ্রহণ করো না? তার মানে ইসলাম গ্রহণ করো। আবার আমরা প্রথম থেকে দেখি হরুফুত তাহজিজি গায়রু আমিলা, হরুফুত তাহজিজি আলা আল্লাহ আল্লাহ লাউলা লাউমা প্লাস ফেলে মুজারে। যদি ফেলে মুজারের আগে আসে তাহলেই শুধু মানে অনুপ্রেরণা, উৎসাহ এরকম ভাবে অর্থ দিবে। যেমন এবারে আমার সাথে সাথে অভিনয় করে বলেন তাহলে ক্লিয়ার হবে, তা না হলে আলা মানে না না না, করো না, না করো না, করো কি করো কি করো না কি করো না কি এরকম। কিন্তু আসলে দেখেন অর্থটা তখন কেমন দেবে। আলা তাকুফু আনিল কাসালি, বলেন আলা তাকুফু আনিল কাসালি, অলসতা হতে বিরত থাকো না, অলসতা হতে বিরত থাকো, অলসতা থেকে বিরত থাকো, অলসতা থেকে বিরত থাকো, অলসতা থেকে বিরত।
থাকো, অলসতা থেকে বিরত থাকো না। তার মানে কি অলসতা থেকে বিরত থাকো। তাহলে আলা তাকুম, দাঁড়াও না, দাঁড়াও না। যদি দাঁড়াতেন, দাঁড়ানো উচিত। Wouldn't you stand up? Wouldn't you? Wouldn't you? তার মানে would not you, তাই না? Wouldn't you? Wouldn't you stand up? যদি আপনি দাঁড়াতেন, আপনি দাঁড়ান না, আপনি দাঁড়ান না, আপনি দাঁড়ান না, মানে কি আপনি দাঁড়ান। তাহলে আলা তাকুফু আনিল কাসালি, তুই অলসতা থেকে দূরে থাক না, তুই অলসতা থেকে দূরে থাক না। তার মানে কি অলসতা আর করিস না, অলসতা আর করো না। তাহলে তার মানে অলসতা থেকে বিরত থাকো। আমি আপনাকে উৎসাহ দিচ্ছি, অনুপ্রেরণা যোগাচ্ছি, তাই না? তাহলে হাল্লা তাকুল, হাল্লা তাকুল, খাবে, খাবে কি, খাবে কি, খাবে কি? হাল তাদরুসু, করবে কি? হাল তাজদানিবু, হাল তাজদানিবু, বিরত থাকো না। Why don't you abstain from this? Abstain from মানে বিরত থাকা, তাজতানিবু আন। তাহলে হাল্লা তাজতানিবু আন হাদা, এটা থেকে বিরত থাকো না, এটা থেকে বিরত থাকো। তার মানে কি থাকো না মানে কি এটা থেকে বিরত থাকো। তাহলে উইল দিয়ে আমরা দিব, ওয়ান্ট not দিয়ে দিতে পারবো, আবার will not দিয়ে দিতে পারবো। তাহলে will not want দিয়ে won't won't you eat, won't you, তুমি খাও না কেন, খাও না কেন, খাও না, খাবে না মানে খাবে না। কান্ট you, Kant you. তারপরে শুড, আবার শুডেন্ট দিয়েও বলা যেতে পারে। অর্থের বিবেচনা অনুযায়ী মূলত করতে হবে। তাহলে হাল্লা তাদরুসু, হাল্লা তাদরুসু, পড়ো, করবে কি? পড়ো না কেন? পড়ো, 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 পড়ো। হাল্লা তাদরুসু, পড়ো। এই যে আমাদের বাংলা যখন পড়ো বলে টান দিচ্ছি, তার মানে কি পড়তে বলছি, উৎসাহ করছি, তাই না? আচ্ছা, লাউলা তাস্তাগফিরুন আল্লাহ, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও না কেন? তার মানে চাও চাও। লাউলা তাকুম, যদি দাঁড়াতে, যদি দাঁড়াও না কেন? যদি দাঁড়াতেন। লাউলা তাখরুজ, তুমি বাহির হও, তুমি বাহির হও। এই এই কথাটা যদি আপনি বাংলাতে এখন কোন সম্মানিত ব্যক্তিকে বলেন, ওস্তাদজিকে বলেন, তাহলে আপনি এভাবে বলবেন লাউলা তাখরুজ আনিল ফাসলি, লাউলা তাখরুজ আনিল লাউলা তাখরুজ আনিল ফাসলি ইয়া উস্তাদি, লাউলা তাখরুজ আনিল ফাসলি ইয়া উস্তাদি। উস্তাদজি আপনি যদি বাহির না হতেন, তার মানে আপনি যদি বাহির না হতেন যদি বলেন, তাহলে তার মানে যদি আপনি থাকতেন। আর যদি আপনি যদি বাহির হতেন, তার মানে আপনি যদি বাইরে। তো এরকম ভাবে আমরা দেখব লাউমা তাজুরুনা লাউমা তাতিনা। শেষবারের মতো হরুফ তাহজিজি। নিজে নিজে গবেষণা করবেন, নিজে নিজে দেখবেন, আরবি ইংলিশ বাংলার সাথে মিলিয়ে মিলিয়ে বোঝার চেষ্টা করবেন। হরুফ তাহজিজি আলা আল্লাহ আল্লাহ লাউলা লাউমা। আস্তে সুন্দর, এটা তো নরম সুরে বলতে হবে, জোরে বললে তো হবে না, অর্থ পাল্টিয়ে যাবে। জোরে বললে ভর্ৎসনা দিবে, জোরে বললে ভর্ৎসনা করাবে। আর যদি নরম সুরে বলেন মোজারের আগে, তাহলে উৎসাহ অনুপ্রেরণা যোগাবে। আর যখনই জোরে বললেন হাল্লাহ, তখনই তিরস্কার আর ভর্ৎসনা বোঝাবে। ঠিক আছে? আলা আল্লাহ হাল্লা লাউলা লাউমা, আলা আল্লাহ হাল্লা লাউলা লাউমা, আলা আল্লাহ হাল্লা লাউলা।